এ যুবকেরা, তোমার একদিন দরবারে বসে আছে, এমন সময় একটা মুরিদ এসে হাজির হয়ে যায়, হুজুরের জন্য কিছু ফল নিয়ে আসে হুজুরকে দিবার জন্য। হুজুর জিজ্ঞাসা করে, বাবা কি এনেছো বাবা? হুজুর আপনার জন্য ফল নিয়ে এসেছি। কেন রে বাবা? হুজুর আপনি খাবেন, খুশি হবে, আমি দোয়া পাবো, এই জন্য এনেছি। আমার মুজাদ্দিদ জামান বলেছিল, বাবা তুমি যদি আমাকে সত্যি মহাব্বত করো, আমাকে খুশি করো, বাবা এই ফল কোথা থেকে কিনেছো? হুজুর এই সামনের বাজার থেকে। হুজুর বাবা ওই সময় হুজুর বললে, যা বাবা এই ফলটাকে বাজারে বিক্রি করে দিয়ে ওই ফলের টাকাটাতে একটা কিতাব কিনে নিয়ে আসো, একটা বই কিনে নিয়ে আসো, আমি আবু বাকার হেজবুল্লাহ লাইব্রেরিতে দাও, আমার আল্লাহ পাকের বান্দা বান্দিরা ইলম শিক্ষা অর্জন করবে, সমাজে সম্প্রীতি থাকবে, সমাজে মানবতার প্রচার করবে। আমি আবু বাকার তাহলে তোমার উপরে রাজি খুশি হয়ে যাব। বাবা আমাদের সকলকে মুজাদ্দিদ জামানে রেখে যাওয়া সিলসিলার উপরে চলা তৌফিক দেন, বলুন আমিন। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আজ কার দরবারে এসেছে? আল্লাহ আমার মুজাহিদুজ্জামানকে কি নিয়ামত করেছে শুনে রেখে দেন। এই জমিনে কার নামে নলেজ সিটি হতে চলেছে, এই জমিনে কার নামে জ্ঞানের শহর হতে চলেছে। এই ভারতের জমিনে যখন ব্রিটিশরা কালো থাবা মেরে রেখেছিল, এই ভারতের জমিনে যখন ব্রিটিশদের অত্যাচারিত সাম্রাজ্য চলতেছিল, আমার আবু বাকার এই কলিকাতা শহীদ মিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আওয়াজ তুলে বলেছিল, আমার দেশবাসী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশবাসীরা এক হয়ে যায়, কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশদের নোংরা হাত থেকে, ব্রিটিশদের সাম্রাজ্যবাদী চক্রান্ত থেকে আমার ভারতকে স্বাধীন করতে হবে। এই আওয়াজ কলিকাতার বুকে শহীদ মিনারে লক্ষ জমায়েত আমার আবু বাকার তুলেছিলেন। আহা, আমার মোসাদ্দেদ জামান কত ভালোবাসতেন তিনাকে, গান্ধীবাবু কত পিয়ার করতেন, সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে প্রফুল্ল চন্দ্র সেন থেকে শুরু করে বড় বড় ডাক্তার, উকিল, জজরা, দেশপ্রেমিকরা আমার আবু বাকার সিদ্দিকের কাছে আসতো, তিনাকে ভালোবাসতো, তিনার কাছ থেকে বুদ্ধি নিতেন। সেই আবু বাকার সিদ্দিকীর দরবার এটা।
এ যুবকেরা, আমার মুজাদ্দিদ জামান যেমন ধর্ম সংস্কারও ছিল, আমার মুজাদ্দিদ যেমন তেমন ছিল সমাজ সংস্কারও, আমার মুজাদ্দিদ জামান তেমন ছিল শিক্ষা সংস্কারও, আমার মুজাদ্দিদ জামান তেমন ছিল আদর্শ সর্বদিকে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, একদিকে যেমন মুসলমানদের কথা ভাবতে, আর একদিকে তেমন গরিব আল্লাহ সৃষ্টি হিন্দু দলিত আদিবাসী কথা ভাবতে। এই এলাকা যত আজিপুর আছে, এলাহিপুর আছে, এ মুজাদ্দিদ জামানের পাগলেরা, তিনি তো জমিদার ছিলেন আলাউদ্দিন খিলজির আমলেতে, তিনি তিনার উত্তরসূরি যে জমি পেয়েছিল 3,37,800 বিঘে সম্পত্তি জমি পেয়েছিল। এই জমিনে যেসব নাগরিকরা বসবাস করত, একটা দিন ছিল আমার মুজাদ্দিদ জামান তাদের সবার জমিদার হিসাবে ছিল, সবাই খাজনা পর্যন্ত দিত, তার এক বছর বাকি রয়ে যেত। আমার মুজাদ্দিদ জামানের কাছে এসে বলতো, বাবা দিতে পারলাম না, গরিব। আমার মুজাদ্দিদ জামান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আল্লাহর সৃষ্টি হিসাবে ক্ষমা মাফ করে দিতে।
এ মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের সিলসিলা অনুগামী অনুসারী মুহিব্বিনগণেরা, বাবারা, আমার আবু বকরকে আল্লাহ কি নিয়ামত করেছে শুনে রেখে দাও।